আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল কুরআনের প্রাণীবিজ্ঞান সম্পর্কে কি বলা হয়েছে এই ভিডিওটিতে তা দেখানো হবে এবং আলোচনা করা হবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখলে অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন যে আল কুরআনে প্রাণীবিজ্ঞান সম্পর্কে কি বলা হয়েছে। ভূপৃষ্ঠে বিচরণশীল এমন কোনো জীব নেই, আর দু ডানা দ্বারা উড়ন্ত এমন কোনো পাখি নেই যারা তোমাদের মতো একটি উম্মাত নয়। সূরা আন আনআম আয়াত আটত্রিশ। গবেষণায় প্রমাণিত যে প্রাণী ও পাখি দলগতভাবে বাস করে। উদাহরণস্বরূপ, তারা সুসংগঠিত হয় এবং একত্রে কাজ ও বসবাস করে। আল কুরআনে আল্লাহ তাআলা পাখির উড্ডয়ন সম্পর্কে বলেছেন, তারা কি উড়ন্ত পাখিকে দেখে না? এগুলো আকাশের অন্তরিক্ষে আজ্ঞাধীন রয়েছে। আল্লাহ ছাড়া কেউ এগুলোকে আগলে রাখে না। নিশ্চয় এতে বিশ্ববাসীর জন্য রয়েছে নিদর্শন বলি। সূরা নাহল আয়াত উনআশি। এছাড়াও সূরা মুলক আয়াত উনিশ ও বিশ উল্লেখযোগ্য। আরবি শব্দ আমসাকা এর আক্ষরিক অর্থ হচ্ছে কারো হাত উপরে রাখা, আটক করা, ধরে রাখা, কাউকে পিছন থেকে ধরে রাখা। অর্থাৎ এখানে এটিই প্রকাশ করে যে আল্লাহ রাব্বুল আলামিন নিজস্ব ক্ষমতা বলে পাখিদের আকাশে ধরে রাখেন। আয়াতগুলোর মাধ্যমে একটি বিষয় প্রমাণিত হয় যে পাখির চলাচল পুরোপুরি সৃষ্টিকর্তার নিয়মের মধ্যে আবদ্ধ। আধুনিক বৈজ্ঞানিক তথ্য প্রমাণ করে যে নির্দিষ্ট প্রজাতির এমন কিছু পাখি রয়েছে যাদের চলাচলে পূর্ণ নির্ধারিত কর্মসূচির উৎসকর্যের পরিচয় পাওয়া যায় শুধুমাত্র পাখির। জেনেটিক্স কোড, বংশানুগতিক তথ্য বা সংকেতবলী জীবকোষ্ঠিত ক্রোমোসোম এ সঞ্চিত থাকে। এ সঞ্চিত গমনাগমন সম্পর্কিত কর্মসূচির কারণেই এ ধরনের পাখির বাচ্চারা পর্যন্ত দীর্ঘ ও দুর্গম যাত্রাপথের উদ্দেশ্যে সফল সফরে অর্জন সক্ষম, যাদের দেশান্তরের গমনাগমনের কোনো রূপ পূর্ব অভিজ্ঞতা এমনকি কোনো পথ নির্দেশনাও থাকে না। শুধু তাই নয়, একইভাবে তারা যে জায়গা থেকে যাত্রা শুরু করেছিল নির্দিষ্ট তারিখে মধ্যে যথারীতি সেই স্থানে ফিরে আসতে পারে। গন্তব্যস্থানে পৌঁছতে ছয় মাসেরও বেশি সময় নেয়, কিন্তু সেই স্থান থেকে আবাসস্থলে ফিরে আসতে সর্বাধিক সময় লাগে এক সপ্তাহের মতো।
মৌমাছি এবং তার দক্ষতা। আল কুরআনে আল্লাহ তাআলা মৌমাছি ও তার দক্ষতা সম্পর্কে বলেছেন, তোমার প্রতিপালক মৌমাছির প্রতি নির্দেশ দিয়েছেন যে বাসা তৈরি করো পাহাড়ে, বৃক্ষে আর উঁচু ঢালে, অতঃপর প্রত্যেক ফল থেকে আহার করো, অতঃপর তোমরা প্রতিপালকের সহজ পদ্ধতি মেনে চলো। সূরা আন-নাহল আয়াত আটষট্টি থেকে ঊনসত্তর। উনিশশো তিয়াত্তর সালে ভন ফ্রিস মৌমাছির আচরণ ও যোগাযোগের উপর গবেষণার জন্য নোবেল পুরস্কার পান। কোনো নতুন বাগান বা ফুলের সন্ধান পেলে মৌমাছিটি আবার মৌচাকে ফিরে যায় এবং তার সহকর্মী মৌমাছিদেরকে সেখানে যাওয়ার সঠিক গতিপথ ও মানচিত্রে মৌমাছির নৃত্য নামক আচরণের মাধ্যমে তা জানা যায়। অন্যান্যরা কর্মী মৌমাছিকে তথ্য জানানোর উদ্দেশ্যে ধারণের আচরণ আলোকচিত্র ও অন্যান্য পদ্ধতির সাহায্যে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। নিজস্ব দক্ষতার সাহায্যে মৌমাছি কীভাবে তার সৃষ্টিকর্তার প্রশান্ত পথের সন্ধান পায় তা আল কুরআনে আয়াতে ঘোষণা করা হয়েছে। স্ত্রী মৌমাছি মৌমাছি হচ্ছে কর্মী মৌমাছি বা সৈনিক মৌমাছি। সূরা আল নাহলের আটষট্টি ও ঊনসত্তর নং আয়াতের মৌমাছির জন্য স্ত্রীলিঙ্গ ও ব্যবহৃত হয়েছে, অর্থাৎ যেসব মৌমাছি খাদ্য সংগ্রহে সংগ্রহের কাজ করে তা স্ত্রী মৌমাছি। অন্য কথায় সৈনিক বা কর্মী মৌমাছি হচ্ছে স্ত্রী মৌমাছি। মূলত শেক্সপিয়ারের হেনরি the fourth নাটকের কিছু সংলাপ মৌমাছি সম্পর্কিত বর্ণনা করে যে মৌমাছিরা হলো সৈনিক এবং তাদের একটি রাজা রয়েছে। শেক্সপিয়ারের যুগে মানুষ মৌমাছি সম্পর্কে এরকমই ধারণা করত। তারা মনে করত যে কর্মী মৌমাছিরা পুরুষ এবং ঘরে ফিরে তাদের একটি রাজা মৌমাছির কাছে জবাবদিহি করতে হয়। যা হোক, এটা সত্য নয়। কর্ম কর্মী মৌমাছিরা হলো স্ত্রী এবং তারা রাজা তারা রাজা মৌমাছির কাছে নয়, বরং রানী মৌমাছির কাছে জবাবদিহি করে। কিন্তু এ বিষয়ে মাত্র তিনশো বছর পূর্বে আধুনিক অনুসন্ধানে আবিষ্কৃত হয়েছে, অথচ আল কুরআন চোদ্দশো বছর পূর্বে ঘোষণা করেছেন এই তথ্যটি। মাকড়সার জাল। আল কুরআনে আল্লাহ তাআলা মাকড়সার জাল সম্পর্কে বলেছেন, যারা আল্লাহকে বাদ দিয়ে অনেক মনিব হিসাবে তাদের উপমা গ্রহণ করে সেই মাকড়সার মতো যে নিজের জন্য একটি ঘর বানায়, অথচ নিঃসন্দেহ সর্বাধিক ভঙ্গুর আবাসস্থল হচ্ছে মাকড়সার ঘর। কিন্তু তারা যদি তা জানত। মাকড়সার ভঙ্গুর সুন্দর ও দুর্বল ঘরের দৈহিক বর্ণনায় সাথে সাথে মাকড়সার ঘরের অভ্যন্তরীণ সম্পর্কে অসার অসারতা, বহু সংখ্যকবার স্ত্রী মাকড়সার কর্তৃত্ব তার সহকর্মী পুরুষ মাকড়সাকে হত্যার বিষয়টি উপরেও আল কুরআনে জোর দেয়। এই নীতিগর্ভ উদাহরণটি সেসব মানুষের দুর্বলতার কথা বোঝা যায় যারা দুনিয়া ও আখিরাতের মুক্তির জন্য আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সাহায্য চায়।
আল্লাহ রাব্বুল আলামিন পিঁপড়ার জীবন ও যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে আল কুরআনে বলা হয়েছে, আর সুলাইমানের সামনে ও তার বাহিনীকে সমবেত করা হয়েছিল জিন ও মানুষ পাখিদের থেকে, আর তাদের কুচকাওয়াজ করানো হলো। তারপর যখন তারা পিঁপড়াদের উপত্যকায় এসেছিল তখন একজন পিঁপড়া বলল, ওহে নমল জাতি, তোমাদের বাড়ি ঘরে প্রবেশ করো, সুলাইমান ও তার বাহিনী যেন তাদের অজ্ঞাতসারে তোমাদের পিষে না ফেলে। সূরা আন নামল আয়াত সতেরো থেকে আঠারো। পিঁপড়াদের একে অপরের সাথে কথা বলা এবং উন্নত পর্যায়ের বার্তা আদান প্রদান করা বিষয়টি আল কুরআনে ঘোষণা ঘোষণা আমার কারণে অতীতে কিছু মূর্খ মানুষ আল কুরআন কুরআনকে রূপকথার গল্প হিসাবে আখ্যায়িত করে এর প্রতি ব্যঙ্গ বিদ্রুপ করত। বর্তমান সময়ে গবেষণায় পিঁপড়া ও জীবন প্রণালী সম্পর্কে কিছু বাস্তবতা জানা গেছে, যে সম্পর্ক মানুষ পূর্বে জ্ঞাত ছিল না। গবেষণায় দেখা গেছে মানুষ জীবন প্রণালীর সাথে যে প্রাণী বা কীটপতঙ্গের জীবন প্রণালীর সবচেয়ে বেশি সাদৃশ্য রয়েছে তা হলো পিঁপড়া। নিচের তথ্যগুলো থেকে বিষয়বস্তুটির বাস্তবতা প্রমাণ করা যায়। মানুষের মতোই তাদের মৃতদেহকে মাটিতে সমাহিত করে। পিপীলিকাদের উন্নত পর্যায়ে শ্রম বিভাজন পদ্ধতি রয়েছে, ফলে তাদের মধ্যে ব্যবস্থাপক, তত্ত্বাবধায়ক, সর্দার, শ্রমিক ইত্যাদি রয়েছে। কোনো কোনো সময়ে তারা খোশগল্প করতে মিলিত হয়। নিজেদের মধ্যে যোগাযোগের জন্য পিঁপড়াদের রয়েছে উন্নত মানের যোগাযোগ ব্যবস্থা। পিপীলিকারা নিয়মিত বাসার বাজার বসায়, যেখানে তারা পণ্য বিনিময় করে। শীতকালে তারা দীর্ঘদিনের জন্য খাদ্যশস্য মজুত করে রাখে এবং খাদ্যশস্য শস্য অঙ্কুরিত হলে তারা শিকড় কেটে দেয়। মনে হয় তারা এটা বুঝতে পারে যে খাদ্যশস্য অঙ্কুরিত অবস্থায় রেখে দিলে তা পচে যাবে। যদি তাদের মজুতকৃত খাদ্যশস্য শস্য বৃষ্টির কারণে ভিজে যায়, তাহলে তারা এগুলোকে রোদ্রে শুকাতে বাইরে যায় এবং শুকাতে পর আবার ভিতরে নিয়ে যায়। মনে হয় তারা এটাও জানে যে আর্দ্রতার কারণে শস্যের দানায় অঙ্কুরিত হবে, ফলে তা পচে যাবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও আসা পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন।